মেয়েরা হয় বাবা রাজকন্যা, বাবা মেয়েকে অনেক বেশি ভালোবাসে। মাও যে কম ভালোবাসে তা কিন্তু না, বাবা হয়তো একটু বেশিই ভালোবাসে। মেয়েরাও বাবাকে অনেক ভালোবাসে, ভালোবাসবে নাই বা কেন, মা যে ডাকে। কিন্তু একদিন সেই আদরের মাকেই পরের বাড়ি পাঠিয়ে দেয় আবার সেই বাবাই। এটাই নিয়তির লিখন। মেয়ের জন্মই হয় হয়তো পরের বাড়ির জন্য, তাই তো মেয়েদের নিজের বাড়ি বলতে কিছুই থাকে না।
মেয়েরা কিন্তু
জন্মের পর থেকে 18 বছর বাবার বাড়ি, বিয়ে হয়ে গেলে মৃত্যু পর্যন্ত শ্বশুর বাড়ি। মাঝখানে জীবনের সঙ্গে যুদ্ধ সংগ্রাম করে পার করে দিতে হয় সারা জীবন। বিয়ের আগে বাপের বাড়িতে বলে যত ভালো রাখা যায়, যত ভালো খাওয়ানো যায়, মেয়েকে সেই খেয়াল রাখতে হবে। পরের বাড়ির বউ, স্বামী ভালো হয় নাকি খারাপ হয় কে বলতে পারে। আর বিয়ের পর শ্বশুর বাড়িতে বলে পরের বাড়ির মেয়ে, বেশি রায় দিতে নেই, এমনভাবে রাখতে হবে যাতে চোখ তুলে কথা না বলতে পারে।
মেয়েরা বাপের বাড়িতে থাকে রাজরানী আর শ্বশুর বাড়িতে চাকরানি।
অনেক আশা নিয়ে শ্বশুর বাড়িতে আসে, নিজের মা বাবা পরিবার ছেড়ে নতুন একটা পরিবার পাবে সেই আশায়, নতুন মা বাবা পাবে সেই আশায়, নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। কিন্তু শেষ পর্যন্ত সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের কিভাবে ভালো থাকতে হয় সেটাই ভুলে যায়। স্বামী ভালো হলে শ্বশুর শাশুড়ি খারাপ, আর শ্বশুর শাশুড়ি ভালো হলে স্বামী খারাপ। স্বামী ভালো হলে পরিবার সবাই যাই বলুক গায়ে লাগে না, পরিবারের সবাই ভালো। কিন্তু স্বামী খারাপ হলে মেয়েটার আর বাঁচার ইচ্ছাই থাকে না। তাও সব কিছুর সাথে যুদ্ধ করে বেঁচে থাকে সন্তানের দিকে তাকিয়ে। সন্তানকে ভালো মানুষের মতো মানুষ করতে কতই যুদ্ধ না করে। সেই সন্তান সঠিকভাবে ভালো মানুষ হলে মাকে আঁকলে রাখে মৃত্যু পর্যন্ত। আর শিক্ষিত মানুষ হয়েও যদি সঠিকভাবে মানুষ না হয় না, তাহলে মেয়েদের জীবন যুদ্ধটা মৃত্যু পর্যন্ত চালিয়ে যেতে হয়। আল্লাহ খুশি হলে নাকি মেয়ে দেয়, আর মানুষ সেই মেয়েদেরকেই বেশি কষ্ট দেয়। কি অদ্ভুত মেয়েদের জীবন।